কি হয়েছে, কেন বকছো চিনি? তুমি তোজোকে বকছো কেন? না না বকো না, বকো না, ও কিছু বলবে না। তোজো চিনিকে বকবে না। আমার তোজো শোনা ছেলে, দেখেছো? এই চিনিটা দেখো দুষ্টু করবে, শুধু তোজোর কাছে গিয়ে দুষ্টু করবে। আর তোজো যদি কিছু বল, তোজো চোখে লাগবে বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও। Good boy Tojo, good boy আমার তোজো, গুড বয়। চিনি, তুই তোজোর পা কামড়াচ্ছিস কেন রে? দেখো দেখো তো বন্ধুরা, হ্যাঁ মানে এদিকে খাবার রাখা আছে, যেহেতু খাবার এদিকে রাখা আছে সেহেতু মানে একবারে এই যে তোজো চুপ করে বসে বসে কিন্তু খাবার পাহারা দিচ্ছিল, কিন্তু সেটা কিন্তু আমার চিনি ম্যাডামের একেবারেই সহ্য হলো না। হ্যাঁ, সে ট্যাঁই ট্যাঁই করে গিয়ে তাকে বকাঝকা আরম্ভ করলো, করে কিন্তু তাকে এক প্রকারের মারধর। দেখুন যেন অবস্থা দেখুন। কিন্তু অ্যাকচুয়ালি তোজো কিন্তু রীতিমতো আমার কিন্তু ভালো ছেলে। এই তোজো, এই তোজো, ছেড়ে দাও, ছেড়ে দাও বাকা, কিন্তু রীতিমতো কিন্তু ভালো ছেলে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য যে ওদেরকে কি খাবারটা দিই আমি, এই দেখো ভাত আছে, তার সাথে দেখো সিম, হ্যাঁ সিম আছে দেখো, আর এই দেখো মুরগির ঠ্যাং, এইগুলো কিন্তু ওদেরকে আমি দিই। অ্যাকচুয়ালি মাংসও দিই, কিন্তু মাংসের থেকে বেশি আমার বাচ্চারা দেখেছি ঠ্যাংটা পছন্দ করে, মানে এর স্বাদটা একটু বেশিই হয়। হ্যাঁ, তো দুপুরবেলা কিন্তু এই খাবারটাই কিন্তু আমি দিয়ে থাকি। হ্যাঁ, আর আপনারা অন্য কিছু যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করবেন, আমার বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন প্রত্যেককে। দেখুন অবস্থাটা দেখুন, কেন মারামারি করছো, কেন মারামারি করছো দুই ভাই বোনে, কেন মারামারি করছো? তোজো ছেড়ে দাও, ছেড়ে দাও, বাকু বুড়ো ছেড়ে দাও, ছেড়ে দাও।